মমতা ব্যানার্জির সঙ্গে কোনো মিটিংয়ে, কোনো ইটিং মিটিং সিটিং সৌজন্যের ব্যাপার নেই, সৌজন্যের ব্যাপার নেই। উনি আমার বাবা মাকে উত্ত্যক্ত করতে সিআইডি পাঠিয়েছেন। আমার বাড়িতে আক্রমণ হয়েছে একাধিকবার 21 সাল থেকে।
পরে কি যাবেন? পরে কি যাবেন কখনো?
প্রশ্নই নেই, মমতা ব্যানার্জির সঙ্গে কোনো প্রশ্নই নেই, কোনো সৌজন্যের কারণ নেই।
না মন্দির
ওটা মন্দির নয়।
দাদা, রাজ্য
পরে আগে কোনো ব্যাপার নেই, ওটা মন্দির নয়, ওটা একটা সাংস্কৃতিক কেন্দ্র।
দাদা, রাজ্য
कोई रिलेशन उसका साथ नहीं है। सबको मालूम है ममता बनर्जी हिंदू विरोधी है। सब लोग को 8 से 80 सबको मालूम है ममता हिंदू विरोधी है। বিজেপি, আরএসএস, বজরং দলকে আক্রমণ করেছে।
দীঘার একটি স্নান ঘাটে
উনি আবার এই চিঠিটার মধ্য দিয়ে প্রমাণ করেছেন উনি সিমি, পিএফআই, আনসারুল বাংলার একজন প্রোটেক্টর। উনি জামাতের লোক প্রমাণ করেছেন এই চিঠি দিয়ে। ওখানে একটাও জঙ্গি সংগঠনের নাম নেই, রাষ্ট্রবাদী সামাজিক সংগঠনের নাম আছে, হিন্দু সংগঠনের নাম আছে। আরএসএস এর বিরুদ্ধে বলেছেন, বিজেপির বিরুদ্ধে বলেছেন, বজরং দলের বিরুদ্ধে বলেছেন।
বলছি দাদা, আজকে দীঘা স্নান ঘাটে
আমরা লাগে না, এখানে তো আজকে 2000 কর্মী এসেছিল, পুলিশ লেগেছে নি? লাগে না। তৃণমূলের 25টা লোক থাকলে 75টা পুলিশ থাকে।
দাদা, একটা
মমতার 7000 পুলিশ লাগে, আর ভাইপোর 5500 পুলিশ লাগে।
দাদা, একটা শেষ
উনি সুপ্রিম কোর্টে যান, উনি যদি এতই গুজরাট দরদি হয়ে থাকেন সুপ্রিম কোর্টে যান। আজ গুজরাটে নরেন্দ্র মোদীজি সুশাসন দিয়েছিলেন বলেই গোটা দেশ তাকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করেছে, তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করেছে। আপনাকে তো বলছি ফিরহাদ হাকিমকে, একটা হিন্দু বহুল কেন্দ্রে দাঁড়িয়ে লড়ুন না, বন্দরে গিয়ে লড়েন কেন? 75% মুসলমান আছে বলে। যেখানে 60% বেশি হিন্দু আছে, এরকম কোনো একটা বিধানসভায় লড়ুন না। আপনি কত বড় সেকুলার হিন্দুরা আপনাকে বুঝিয়ে দিবে।
Smart News Bangla.